এই দেখো, এই তো শোনা মা, এদিকে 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 মামা, এদিকে এদিকে মা, মামা এদিকে এদিকে, এই এই তো।
আজ আমাদের মন্দিরে ধর্ম ঠাকুর পুজো। তো অথই ওর মায়ের সাথে চলে এসেছে সেই 8:30 দিকে। এবং আমি যদিও অনেকগুলো ক্লাস কমপ্লিট করে সেই 1টার কাছাকাছি এসেছি এবং ও একটু নাকি কাঁদছিল। তো তারপরে এই কোলে নিয়ে এখন ওই মন্দিরের দিকে আসছি আর কি। আপনারা দেখবেন এই পর্বে আমাদের পুজোর আয়োজন কত বড় এবং সেখানে গণ্ডি পর্ব আছে এবং তারপরে পুষ্পাঞ্জলি এবং বিভিন্ন পর্বে আপনারা দেখুন সমস্ত পুজোটি কত বড় এবং কত দূর দূর থেকে মানুষ এখানে আসেন আর কি। এবং পুজো ভীষণ ভীষণ ঘটা করে পুজোর আয়োজন করা হয়। চলুন সাথে থাকুন। আর অথই দেখুন এই গরমের মধ্যেও কীরকমভাবে তাকিয়ে আছে এবং ও নিজেই মন্দিরের চারদিকে ওর মায়ের সাথে ঘুরতে থাকবে কিছুক্ষণ পরে দেখবেন। আর গরমে সেও কি ক্লান্ত লাগছিল দেখুন সেখানে। চলুন।
এইদিকে এদিকে দেখবে।
ভগবান সর্বরাজ নারায়ণ পূজা অভিষেক পরবাসরে।
যে সমস্ত ব্যক্তিরা এখন ডালা নিয়ে আসছেন, আপনারা বাতি বা ধূপ হাতে রাখুন। পুষ্পাঞ্জলি দেওয়ার সময় আপনাদের বলে দেবো, সে সময় বাতি ধূপ জ্বেলে দেবেন।
হ্যাঁ,
আমি একটু তোর তুলি, তোর কেউ তোলে না, তোর দিকে ঘুরি। গোপিনী, এটা গোপিনী।
নাম লিখে দাও, এখানে কোথায় নাম লিখে দাও।
আমি ও ক্যামেরা করতে ওর দিকে ঘোরাই না, তোর দিকে ঘোরাই।
ধরো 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 ধরো, ওর পাখাটা নিয়ে আসুন, দুজনে চলে আসছি। গরম পাখাটা কই? হ্যাঁ পাখাটা নিয়ে আয়, পাখাটা নিয়ে আয়। এই ও পাখাটা শেয়ার এনে দে তো আমাকে, ঘর থেকে ছোট পাখাটা আনবি।
মঙ্গলাকারং ব্যক্তং চরাচরং তদপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে গুরু মম সর্ব অপরাধং ক্ষমস্ব।
ভালো আছেন?
এপাদ পরমায় নমঃ, এপাদ পরদায় নমঃ, এপাদ পরদায় নমঃ নমঃ।
এতদ পরম নম পুরোহিতায় ব্রাহ্মণায় নম, ব্রাহ্মণায় নম, ব্রাহ্মণায় নম।
এই সবে ঢুকলাম আমি।
আমার উদ্দেশ্য লাগে
ও বোধহয় ওদের সেই ওদের বাড়িতে খোড়া কয়েকজন আছে না, ওদের সব ভোট নিতে আসে। যারা মানে ইয়ে আছে একটু প্রতিবন্ধী, তাদের আগে থেকে ভোট হয়ে যায়।
ত্রৈলক্য বলো, ত্রৈলক্য রোহিত পূজিত শিবন শিবন সদা বীরদয় বদ্ধ বদ্ধ শান্তিং করু সদা পারে নারায়ণ নমস্তুতে নম। সাক্ষিক ভর, সাক্ষিক ভর, গুরু ভর, পর্বতে ভর, পর্বতে ভর, কৃষ্ণের ভর, সবদেব ভর, সবদেব ভর, সর্বেভ্য দেবেভ্য নম, সর্বাভ্য দেবী গণেভ্য নমো নমো। না হয়ে গেল।
দেখি আমি একটু ভিতরে যাবো। দাঁড়া আসছি, আমি ক্যামেরাটা সেরে নিয়ে দাঁড়া। এই সবে ঢুকলাম।
মৎসংকল্পিত বলো, মৎসংকল্পিত সর্বফল ভগবান শ্রীকৃষ্ণায় চরণে সমর্পিত মস্তু। বলো, এই সংকল্পটা করলে এই সংকল্পের কর্মফলটা ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করতে হবে। যেন ভগবানকে দিয়ে দাও, দাও ভগবানকে দাও। এই মনে দাও, ধরে পাবো, ভালো করে পাবো।
হ্যাঁ,
আমার সঙ্গে বলে
ও কি আমাদের সঙ্গে হিংসা করে এসছে? আমরা অত সুন্দর নয় তো? হ্যাঁ,
আরে ও এতক্ষণ কাঁদছিল, এলাম তারপরে চুপ করেছে, তাও আর পাখা নেই। দেখ না কি কাজ,
বাপরে বাপ,
কাঁদছে না তো? আমা মা
দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবো পড়ে যাবো।
অজ্ঞানাৎ যদি বা মহাৎ প্রত্যব্যতা, বলো প্রত্যব্যতা, হরে পূজা সাধনা
কি কিউট রে, কি কিউট রে।
দেখি একটু যাই ভিতরে।
শিব তদবিষ্ণু তদবিষ্ণু সম্পূর্ণম নেতিতি শ্রুতি যৎসঙ্গম প্রীতম পরম জানতা বাপ্য জানতা বাপ্য জানতা সাঙ্গম ভবত তৎসর্বম হরির্নমন হরির্নমন কীর্তন।
চলুন চলুন। বাবা
হরি হরিরাম করে জয় হরি হরি মুরারি ভজতৈ দেব হরে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভালো বল, হে ভগবান কেশব, হে ভগবান মাধব, এই ভারত ভূখণ্ডে বসে মহাযজ্ঞ দ্বীপের উপর যে পরাকল্পে অদ্য যে বার্ষিক ভগবান ধর্মরাজ নারায়ণ পূজা সমিতিকে সংকল্প ক্রিয়াকাণ্ড সম্পাদন করা হয়েছে। এই সম্পাদিত ক্রিয়াকাণ্ডে যদি কোনো মন্ত্রের ভুল হয়, যদি কোনো বাক্যের ভুল হয়, যদি কোনো ভাষার ভুল হয়, যদি কোনো ভক্তির ভুল হয়, যদি কোনো আয়োজনের ভুল হয়, আপনি তাহা সম্পূর্ণ করবেন।
দাঁড়া নিচ্ছি,
এই বার্ষিক পূজা, হ্যাঁ, বার্ষিক পূজা যদি সফল হয়, যদি সফল হয়, আপনি তার প্রতি করুণা করবেন, দয়া করবেন।
কিন্তু ওই দিকের ঠাকুরটা তোলা হলো না। এটা অফ কর বাবা, এটা অফ কর, এখন লাগছে না, অফ কর, শুধু অফ করে ওইটা যাবো। রাখ, আমি নেবো, আমি নেবো। দেখি বাবা যাই একটু। এই তো, এই তো, যা উপরে বাবা একটু বসো। এটা Vivo X80 Pro। চল দেখি যাই, চলে যাই। হ্যাঁ হ্যাঁ দেখি বাবা একটু চলে যাই। এই সবে তো এলাম। ও তো সকালে এসছে 8:30টার দিকে, আমি ক্লাস করে তবে এলাম। এই তো কার কোলে এক্ষুনি ছিল তো। পোজ দে, এই সুশান্ত একটা পোজ দে।
কখন দেবে? দিয়ে শুরু করে, দিয়ে শুরু করে।
কার? এই আমার চ্যানেলে তো অনেকবার টাকা পেয়ে গেলাম, এটা তো আমার মেয়ের চ্যানেল। শম্পা, শম্পা, ও শম্পা, শম্পা।
এই যে এখন অথই ওর মায়ের সাথে এবং পিপি এবং দাদা সৌরজিতের সাথে মন্দিরের চারদিকে তিন পাক দিচ্ছে আর কি। এদিকে গন্ডি পর্ব শুরু হয়েছে। অনেক মানুষ এটা করেন আর কি, বিভিন্ন মানত রাখা থাকে যাদের, তারা এইভাবে মন্দিরের চারিদিকে গন্ডি দেন আর কি। এখানে আমাদের ভাগনা বউ এবং ভাগনা তার ছেলে এরকম গন্ডি দিচ্ছে এবং আরো অনেকে এরকম আছে, প্রচুর শ শ লোক তারা এগিয়ে গেছে। আর এইবার এই পর্বে ওর দিদি আর কি, অথইয়ের দিদি অর্থাৎ ওর পিপি দিদি আর কি, ও কিন্তু গন্ডি দেবে। এবং দেখুন ও শেষে সবার শেষে শুরু করেছে আর কি। এই যে ওই যে শেষে ও গন্ডি দিচ্ছে। তো ও কি মানত করেছে ও নিজেই জানে না, ওর ইচ্ছা হয়েছে গন্ডি দেবে তাই ও গন্ডি দিচ্ছে। তো যাই হোক, তো আরো ভিডিও পর্বে দেখুন। গন্ডি পর্ব শেষে ঝাঁপ পর্ব আছে, যেখানে বিভিন্ন মানত অনুযায়ী সেখানে ওই বাবা ধর্ম বাবার ওই যে ত্রিশূল বুকে ছুঁয়ে দেওয়া হয়, বা যে যে মানত করেছে ফল, বিভিন্ন ফল সেগুলো রাখা হয়। তো যদিও এটা এই সময়ে যখন ওই মানে ঝাঁপ পর্বে প্রচন্ড বৃষ্টি শুরু হয়েছিল, তাই সেই সময় আমি ঘরে ছিলাম আর ভিডিও পর্বটি করা হয়নি। তো চলুন বাকি অংশ দেখতে থাকুন।
এই একবার দিয়ে নে, ও নিয়ে চলে যাবে।
এই যারা গন্ডি দিচ্ছে মন্দিরের চারিদিকে 3 পাক অথবা 5 পাক ঘুরবে, এখন মনে হয় 5 পাক। আর ওই যে অথই ওই পিছনে ওর ঠাম্মার কোলে আছে, এখন ওর দিদি যে গন্ডি দিচ্ছে তাকে একটু প্রণাম করবে। ওই যে আমার এক বৌদি তাকেও ছুঁয়ে দিল। তো ব্যাস এইটুকু, কিন্তু ও খুব কাঁদছিল প্রচন্ড গরমের মধ্যে। আর এখন পুষ্পাঞ্জলি পর্ব, আর কথা নয়, আপনারা দেখতে থাকুন।
যশোরের পঞ্জরীকাক্ষ সাবাধ্য অভ্যন্তর সূচি। বলো, নম সর্ব মঙ্গল মঙ্গলম বরেন্দম বরদম শুভ নারায়ণং নমস্কৃত্য সর্ব কর্মণি কালে প্রারম্ভে শঙ্খচক্র ধরম বিষ্ণু তে ভুজাম পেত বাসসম প্রারম্ভে কর্মণম বিপ্র।
এ বাবা, আস্তে আস্তে, পুষ্পাঞ্জলি সব শুনতে পাবে।
হরি। আপনি সংকল্প আপনারা করুন। বলুন, নম বিষ্ণু নম পদ্ম সৌর জ্যৈষ্ঠ মাসে বৃষ রাশিস্থে ভাস্করের শুক্লপক্ষে পূর্ণিমায়াং তিথৌ ভারতবর্ষে মহাজম্বুদ্বীপে বৈবস্বতীয় মন্বন্তরে আর্যাবর্তে কলিযুগে মা যার গোত্র বলে দাও, কাশ্যপ মৌদগল্য যার যেমন আছে, হ্যাঁ, গোত্রায়া এই নাম সব বলে দাও, নাম বলে বলো, বলো, নাম বলে নাও, যার নাম বলে নাও, মার কাছে বলো, বাবার কাছে বলো, বলো। প্রগল্ভ ঘটেতে মনভীষ্ট সিদ্ধিকাম গোচর নীলগ্নাদি স্থানা বস্থিত রব্যাদি নবগ্রহ সংসূচিত সংসূচ্য মান সাং সূচিস্য মান জীব ববেপদ স্থূল শরীর বীরভেনোৎপন্ন বীরভেনোৎপন্ন সর্বরোগানাং বিমুক্তি পূর্বক স্থূলদশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা প্রত্যন্তর্দশা কবাদি রোগ উপশমন কাম অতুল ঐশ্বর্য বিভূতি সুখ সম্পদ ধন ধান্য পুত্র পৌত্রাদ্য প্রাপ্তিকাম রাজ সম্মান অরিষ্ট ক্ষেত্রকাম ষষ্ঠীবর্ষ বচ্ছিন্ন বিষ্ণুলোক বিষ্ণুলোক প্রাপ্তিকাম। একাদ বাস্তু চেয়ার বাস্তু আছে, চেয়ার বাস্তু একাদ বাস্তু সর্বদোষ সর্ববাধা সচেতে সর্বরোগ প্রশমন কাম দৈহিক মানসিক সাংসারিক শান্তিকাম। বার্ষিক ভগবান ধর্মরাজ নারায়ণ পূজা পুষ্পাঞ্জলি ব্রত কর্মহং করিষ্যে। হয়ে গেল। এবার পুষ্পাঞ্জলি ফুল দিল।